তার কারণ যেটা যেখানে পায়খানা বাথরুম এখনো হয়নি। আজকে প্রচুর ভক্তরা দাঁড়িয়ে আছেন আমার জন্য, আজকে দেরি হয়ে গেছে। আমি আর আমি একটু দেখিয়ে দিই ভক্তদের যে আমার না বাবা, বাবার হাতে দিয়ে দাও না, বাবার হাতে, বাবার হাতে দিয়ে দাও না, বাবা বাবার হাতে দাও না, বাবা তোমার বাবার হাতে দিয়ে দাও তো।
সরে আসুন, সরে আসুন, সরে আসুন, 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 আসুন। ঠিক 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 দিয়ে দিচ্ছি। কয় আসুন
প্রচুর ভক্ত এসছেন দেখছেন। ওরে বাবা কই ক্যামেরাটা ধরো, ওই যে বাবাকে বাবা হাতে দিয়েছি, ধরো ক্যামেরাটা।
এটা রাখুন।
ওই ওই পদি বাবা, আজকে বাবা শিখেছি, বাবা চলে এসছেন। হ্যাঁ বাবা ভালো।
জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়।
দিন দিন এগুলো দিন দিয়ে
না না, ওইদিকে না, এদিকে না।
গোপাল কই গোপাল? মা অনেক কষ্টে এসছি মা, দেখো ভক্তরা দেখা, অনেক কষ্টে এসছি।
সরে চলুন, সরে চলুন, সরে চলুন। ওখানে করবেন, ওখানে করবেন।
এখন প্রণাম প্রণাম, এখন প্রণাম
এই যে সরে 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 চলুন, সরে চলুন, সরে চলুন, সরে চলুন,
প্রণাম প্রণাম। না আমি আর
সরে চলুন, সরে চলুন, সরে চলুন, সরে চলুন। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমাকে ফোন করে দিবেন, ফোন করে দিবেন তো? হ্যাঁ, তুমি যখন বলে আমি আবার ধরতে পারলাম না। যাই হোক, আজকে ভক্তদের একটু বলি, ওইখানটা উঁচু হবে, বারান্দার মতো হবে।
হ্যাঁ, সেই অসুবিধা হবে না, আমি উঁচু করে দেবো।
প্রচুর ভক্ত হয়েছিল কালকে, অনেক উপকার পেয়েছেন। আমি ভিডিও করিনি কালকে। কালকে দুই মা মা হচ্ছেন একটা খুব সুখবর, আর একটা ভক্ত যেটা উনি একজন স্কুল টিচার, সব থেকে ওনার স্কুলে এবারে ফার্স্ট হয়েছেন। তা ওই টিচার বাবা কালকে সন্ধ্যা কাঁথি থেকে এসেছিলেন। আমি সামান্য একটু, উনি অনেক উপকার পেয়েছেন ঘরে বসে নাম জপ করে।
বলার কথা নেই, সেগুলো সব ভিডিও করিনি। অনেক অনেক ভক্তের উপকার পেয়েছেন। ছোট্ট বাচ্চা একটা এসেছিলেন কালকে, যে বাচ্চাটা দেবে গলায় সবসময় কৃষ্ণকালী মায়ের একটা ফটো ঝোলানো থাকে। যেদিন খুব ঝামেলা হয়েছিল সেদিন সেই বাচ্চাটা প্রতিবাদ করেছিল। সেই বাচ্চাটা বলেছিল যে আমার মংলা দুটো কিডনি নষ্ট হয়ে গেছিলো, যাক মায়ের কাছে এসে সেই কিডনি দুটো ভালো হয়ে গেছে। বাচ্চাটা কালকে এসেছিল, তা এক মাস ধরে আমাকে দেখতে পাইনি বলে ভীষণ কাঁদছিল আমাকে জড়িয়ে ধরে। আর কিছু কিছু ভক্তদের বলবো, কে উপকার হয়েছে, কোন ভক্তের উপকার হয়েছে? উপকার হয়েছে কারোর?
হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন।
আরে বলুন, মুখ দিয়ে বলুন।
বলো মা, দাঁড়াও শুনবো একে একে বলো মা।
আমার এখানটা টিউমার হয়েছে, আমি এইরকম করেছিলাম যে আপনার কথা শুনে জবাব পেয়ে একটু শার্ট হয়ে আপনার কাছে আমি শুনেই যাচ্ছি।
মানে একদম প্রচন্ড অসুস্থ ছিল, যেটা একদম ঝুঁকে কিছু করতে পারতো না, মায়ের নাম জপ করেছিল, জবা ফুল খেয়েছিল, কিন্তু অনেকটা সুস্থ আগের থেকে।
টিউমার এখন আমি হ্যাঁ এখন আমি কিছু করতে পারি না। হ্যাঁ, কিন্তু আমি মুর্শিদাবাদ থেকে আসছি।
কোথা থেকে আসছো মা?
আমার ব্যাঙ্গালোর না, আগে আসিনি।
আগে এসেছিলে?
আমার তিনবার অপারেশন করা হয়ে গিয়েছে, কিন্তু আমার ব্যাঙ্গালোর যাওয়ার কথা অপারেশন করা, কিন্তু আমি খুব ভয় করছে মা।
ঠিক আছে মা, ঠিক আছে মা, তুমি দাঁড়াও, আমি শুনবো, সবার জন্য শুনবো মা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবার বাবা এসছো?
আমার মেয়ে আমার মেয়ে তিনবার অপারেশন করা হয়ে গেছে, একটা শেষ না, একটা শেষ আছে, ওটা পচে যাচ্ছে, বলে বাচ্চা হবে না, তার জন্য আমরা
ঠিক আছে মা, ঠিক আছে মা। এই মা অনেক নিজে সুস্থ হয়েছেন, মুর্শিদাবাদ থেকে এসেছেন, যিনি তিনবার অপারেশন করেছিলেন, যেখানে ঝুঁকতে পারছিলেন না, শুধু আমার ভিডিও পেয়ে নাম জপ করেছো, জবা ফুল খেয়েছো, অনেক তুমি উঠে দাঁড়িয়ে পড়েছো, বুঝতে পেরেছো মা চলন্ত। আর কোনো ভক্তি উপকার হয়েছে তোমাদের? হয়েছে মা?
কিন্তু মা আবার এখানটায় ঘা যাচ্ছে বলেছে অপারেশন করবে।
ঠিক আছে আমি দেখবো মা, দেখবো। বলো মা কি উপকার হয়েছে মা? কাঁদি না মা, একদম না, কাঁদবি না, মায়ের কাছে কেন এসেছিস তোরা? বলো মা তোমার কি উপকার হয়েছে বলো।
আমার কোমরে চরম ব্যথা ছিল, আর এই পা সবসময় অবশ হয়ে যেত।
ঠিক করছি, করছি। না, ইয়ে হলো।
শুধু মায়ের নাম করেছি যেদিন থেকে সেদিন থেকেই সব সুস্থ।
প্রচন্ড কোমরে যন্ত্রণা ছিল, পায়েও যন্ত্রণা ছিল, যেদিন থেকে মায়ের নাম জপ হয়েছে ভালো হয়ে গেছে। কোথা থেকে আসছো মা?
আমরা আসছি উখড়া থেকে।
উগরা থেকে। আগে এসছিলে?
না, এই
প্রথম। মা চলেন তো, সেদিনই মাকে আমরা টপ করে নিতে পারছি না, উনি যুক্ত। আর কোনো ভক্ত উপকার হয়েছে? আর কোনো ভক্ত মায়েদের? তোমরা প্রথম এসছো। আর কি উপকার হয়েছে মা? এদিকে এসো মা, তুমি লাইনে চলে যাও।
আমি শুনেই জব করছি।
লাইনে চলে যান, লাইনে চলে যান,
হ্যাঁ,
আপনি লাইনে চলে যান।
ভিড় করবেন না আপনারা কেউ।
যারা বেরিয়ে আসছে একটু চলে যাবে।
আর ওই যে ছেলে বলছে যে দু চার কদম বেশি একটু ভালো হাঁটছে। হ্যাঁ হ্যাঁ, এই যে ত্রিশুল ছোঁয়াতে আবার একজন তুলসী ছোঁয়াতে নিয়ে এসেছি আসানসোল থেকে।
হাঁটছে কই কই? কোথা থেকে আসছো বাবা? থাক বাবা, প্রণাম করো। আসানসোল থেকে।
আসানসোল থেকে, হ্যাঁ আসানসোল থেকে।
আগে এসেছিলে মা?
না আগে আসেনি, শুধু শুনেই জব করছি।
জব করে হাঁটার সমস্যা ছিল চলার,
হ্যাঁ হ্যাঁ, এই এক ছেলে হ্যাঁ, দুজনেই প্যারালাইসিস।
অনেকটা ভালো হয়েছে, শুধু নাম জপ।
হ্যাঁ অনেকটা ভালো হয়েছে। আর একটু ভালো চাই, ত্রিশুল ঠেকানো চাই, আর একটু ভালো চাই, আর একটু ত্রিশুল ঠেকানো চাই।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি আমি আগে বলে দিই, শনিবার থেকে ত্রিশূল আমি দেবো। আজকে তোমরা এসছো, আমি অবশ্যই মাকে পুজো করি, হাত দিয়ে আশীর্বাদ করবো। তোমরা জানো যে আমি গিয়েছিলাম এক জায়গায়, সেই জন্যই দেরি হলো। আর দেখো কাজ এখনো হচ্ছে, যেহেতু মাথার একটা ছাপোট হবে, বুঝতেই পারছো বাঁশ নামছে, তোমরা কষ্ট হচ্ছে রোদে দাঁড়িয়ে থাকতে, সেই জন্য তিরপল দিয়ে ঘেরা হবে জায়গাটা। ওয়াশরুম তৈরি হয়ে যাচ্ছে, পিছনে দুটো ওয়াশরুম হবে আরো, আর পাঁচ ছটা সাতটা জায়গায় ওয়াশরুম হবে।
হ্যাঁ দুটো ছেলে, দুটো ছেলে, দুটো ছেলে
কোথা থেকে আসতে বললে মা? আসানসোল থেকে। আর কোনো ভক্ত মা কার বললে উপকার হয়েছে মা?
একটু একটু হাত দিয়ে দিন কই রে।
একটু সরে চলো মা, একটু সরে চলো মা,
উনাকে উনাকে আসতে দিন, ওনাকে আসতে দিন।
আসতে দাও।
মা ফোনে দেখেছি
মা মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে, মায়ের জন্য একটা শাড়ি নিয়ে এসছে।
শরীর খারাপ
কেন নিয়ে এসছে মায়ের কাছে জিজ্ঞেস চলো মা।
ওর শরীর খারাপ ছিল প্রচন্ড, একদম মরে যাওয়ার মতো আমার স্বামী।
কার কার কই স্বামী এসছে?
হ্যাঁ, দিয়ে ওই ফোনে দেখে আমি মনে মনে এ করেছি যে ভালো হলে আমি মায়ের কাছে যাবো। তার ফল আনতাম, এখানে দেখছি দোকান নেই।
এই দেখো মা, দিচ্ছি মা, দেবো।
আবার আসবানি পরে মা
কোথা থেকে আসতে বলে মা?
বেথুয়া নদিয়া থেকে।
বেতুয়া নদী। আগে এসছিলে?
না, এই প্রথম, এই প্রথম।
ঘরে বসে নাম জপ করি তোমার স্বামী সুস্থ হয়েছে, তাই জন্য তুমি ঘরে বসে মানসিক করেছিলে যে তুমি একটা মাকে শাড়ি দেবে।
হ্যাঁ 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 ওই আমার আরেকটা ছেলেকে হাত দিয়ে দিন, ও
আর আমি পুজোটা করি, পুজোটা করি,
পুজোটা
মা ওকে একটু একটু
তারপরে সবাইকে দেবো।
করুক, দেবে দেবে দেবে।
আর কোনো ভক্ত উপকার হয়েছে?
এই তো মা, এই তো আসানসোল থেকে আসছি,
ডালা রাখুন, ডালা হাতে রাখুন, ডালা হাতে রাখুন।
ফুলটা দিয়ে দিয়েছে, মালা দিয়ে দিয়েছে।
তো ব্যথা ছিল কিছু কমেছে।
বেশ মা, দাঁড়াও দাঁড়াও, একবার দাঁড়াও, চুপচাপ চুপ চুপ করো একবার।
ঠিক ঠিক ঠিক,
ভক্তদের কথাগুলো শুনি, আমি সবাইকে দেবো। আবার সবাই অসুস্থ এখানে। এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনবার এসেছি, এই নিয়ে তিনবার এসেছি।
বলো মা,
এই ছেলে পরীক্ষা দিচ্ছে, এনাকে একটু হাতে ইয়ে করে দিয়ে আশীর্বাদ।
আর কি উপকার হয়েছে তোমার?
এই ব্যথা ট্যাথা নিয়ে কিছুটা কমেছে, অত ওষুধ টষুধ খাই না এখন।
আগে প্রচুর ওষুধ খেতে হতো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন কমেছে ব্যথা।
কোথা থেকে আসছো মা?
আমি আসানসোল থেকে আসছি।
কবার এলে? তিনবার।
তিনবার, না এটা নিয়ে তিন তিনবার।
এটা নিয়ে চারবার হচ্ছে, তিনবার।
এই ছেলে পরীক্ষা দিচ্ছে অনেক জায়গায়, এনার হাতে যাতে একটা চাকরি টাকরি লাগে, অনেক জায়গায় পরীক্ষা দিচ্ছে, সেটা আশীর্বাদ করুন।
মায়ের অনেক, মা নিজে সুস্থ হয়েছে, অনেক অসুস্থ ছিলেন।
মা আমাকে একটু দিয়ে দিও।
দেবো মা, পুজোটা করে তারপরে, পুজোটা করে তারপরে। চুপ করে একবার মা বলি দি। এই মা আগেও এসছে, আগেও ওই মন্দিরে গেছে দুইবার, এই নিয়ে তিনবার হচ্ছে। মা ঘরে বসে যত নাম জপ করেছে, আর এখানে আসার পর প্রচন্ড শরীরে ব্যথা ছিল, প্রচুর মেডিসিন খেতে, সেখানে সেই মেডিসিনটা কমে গেছে শুধু মায়ের আশীর্বাদে।
নাম জপ করি।
মা আছে?
হ্যাঁ, ঠিক আমরা হ্যাঁ
আর কোনো ভক্ত? আমি বলে দিই মা, বলে দিই মা, আমি পুজোটা করি, আমি সবাইকে মাথায় হাত আশীর্বাদ করবো মা। আজকে আমি ত্রিশূল ছোঁয়াচ্ছি না, শনিবার থেকে ছোঁয়াবো, কেননা তোমরা যদি জেনে এখানে বলে দিই ভিডিও করতে গিয়ে কোনো জেল ফেল হবে না। এটা অনেক ইউটিউবাররা লিখেছেন যে ভিডিও করলেই জেল, এটা ভুল। তার কারণ আমি কেন ভিডিও করিনি বা কেন বারণ করছি, কারণটা আমি বলে দিই। যেখানে আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত মানে সত্তর থেকে আশি হাজার ভক্ত হয়, আপনারা সবাই জেনে গেছেন। তিরিশ চল্লিশের নিচে কোনোদিন ভক্ত হয় না। তাই ভক্তরা যারা আসবে তারা টয়লেটে অসুবিধা হবে, সেই জন্য আমি ভিডিও দিইনি। তার কারণ এখনো বাথরুম টয়লেটে কোনো সেই যোগাযোগ হয়নি, মন্দিরটাও এখনো পুরো কমপ্লিট হয়নি, সেই জন্য আমি ভিডিও করতে না করেছিলাম। কিন্তু এবার সবাই ভক্তরা যারা আসেন ভিডিও করতে পারবেন। আস্তে আস্তে দেখুন মাথা ছাপড়টা তৈরি হচ্ছে, টিন নামছে, ত্রিপলা এসেছে, বাঁশ এসেছে, এগুলো সব কমপ্লিট আছে। সেই জন্য আমি ভক্তদের বললেই এখনই চলে আসবে। তাতেই শনিবার দিন প্রচুর শুনে শুনেছি যে অনেক আসবে ভক্ত। যাই হোক ভক্ত যারা উপকার পাননি, যারা মায়ের কাছে এসছেন, মনে মনে বলবেন, আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মা কিন্তু চলন্ত মা, কিছু না কিছু কাউকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যারা মায়ের জন্য কিছু পেয়েছেন তারা এসছেন, আর যারা নতুন এসছেন হয়তো কিছু পেলেন না, মাকে ভালোবাসবেন।
আমরা পেলে গোবিন্দকে ভালোবাসবো, আর না পেলে গোবিন্দকে খিস্তি আমি দেব না। তাহলে আমরা কি জন্য পৃথিবীতে এলাম?
পাবো তো সেটা শিওর, আজ নয় কাল পাবো, সেই বিশ্বাসটা
একদম, কারণ মায়ের নামই হচ্ছে কৃষ্ণকালী। আজকে আমি মা তুমি বললে সবাই বলবে, নিয়ম একই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য।
দেখো মা, মাথায় হাতটা দিতে হবে। যখন অনেক ভক্তদের এখানেই যখন মা এসছে না, এখানে একটা বয়স্ক বাবা, সামনে একটা গ্যারেজের দোকান, অনেকদিন আগে ওনার ছেলে সাত মাস আগে মারা গেছেন, ছেলের বিয়েও হয়েছে, দিয়ে সেটা মানসিক চিন্তা করতে করতে গ্যারেজে আগুন লেগে যায়। সে আগুন লেগে যায়, ছুটতে বেরোতে যায় নিজেকে বাঁচানোর জন্য, দেখো মা নিজেকে বাঁচানোর জন্য ছুটে যায়, আর এখানে আঁকাতে লাগে, আর প্রচন্ড যন্ত্রণা পেন, বহু ডাক্তার কমেনি। এখানেই এসে কিন্তু ভক্তি করে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, প্রতিদিন এসে ধূপ আর মোমবাতি দেখেছি। আমি কালকে ওনাদের হোটেলে, পাশের হোটেলে একবার বসেছিলাম, বললো মা যন্ত্রণা গায়ে। আমরা তোমরা যে এসছো মা কি দেখতে পাচ্ছ না?
সেই
মা সব দেখতে পাচ্ছে। শুধু আমরা আমরাই আমাদের কিন্তু সবসময় বলি ভগবান নেই, কিন্তু অবশ্যই গোবিন্দ আছেন।
আছে,
গোবিন্দ আছেন কেন বলছি? দেখো তোমরা আজকে যে আমরা এসছি, আমরাই কিন্তু যখন গোবিন্দের উপরে দোষ তুলি, কিন্তু আমরা একটা একবারে বলি না যে আমরাই ডাকার মতো ডাকতে পারি না, বলি না। আমাদের তো অনেক দোষ থাকে, আমরা তো কই বলি না। যখন আমরা কিছু না পেলি, হে গোবিন্দ তুমি নেই, তুমি মিথ্যাবাদী, তুমি এটা দাও না, যখন কিছু চাই দাও না।
তখনই হ্যাঁ, সেই সেই সেই
আরে গোবিন্দ কি খেলার পুতুল? আমি তো ডাকার মতো ডাকতে পারি না। আর কখন ডাকি? যখন আমি খুব বিপদে পড়ি তখন ডাকি।
করি। হ্যাঁ,
তোমরা দেখো না, আমরা কিন্তু গোবিন্দকে ডাকি বিপদে পড়ি। আমরা কিন্তু যখন বিপদে পড়ি না, তখন কিন্তু আমরা গোবিন্দকে আদর ভালোবাসা দিই না।
দিই কিন্তু দিই, আমি কিন্তু দিই, সত্যি শপথ
একশো বার একশো বার।
এই যে বাবা আজকে তুমি অসুস্থ, হাঁটতে পারছো না, তুমি নাম জপ করে অনেকটা সুস্থ হয়েছো, বা আগে তুমি এসেছিলে, কিন্তু ধরো তুমি যদি বলতে পারো না যে গোবিন্দ তুমি যা করবে তুমি দেখতে পাবে।
সেটাই।
আজকে যদি আমরা গোবিন্দকে ভালোবাসতে পারি না, তাহলে আমরা যদি ভালোবাসতে পারি না, বোবা
প্রার্থনা শুধু প্রার্থনা থাকবে যে গোবিন্দ দেখো,
হ্যাঁ, ওই ওই দক্ষিণা পয়সাটা ওই
গোবিন্দ কথা বলে। যদি আমি গোবিন্দকে ডাকতে পারি অন্ধ চোখ ফোটে, যদি আমি ডাকার মতো ডাকতে পারি পাথরও জলে আসে।
প্রার্থনার সঙ্গে বিশ্বাস করতে ভগবান দেখো, এটাই ব্যাস।
তাহলে আমরাই কিন্তু গোবিন্দকে ডাকার মতো ডাকতে পারি না।
গোবিন্দ দেখো, এইটাই প্রার্থনা হচ্ছে, গোবিন্দ দেখো না দেখার দিল না কেন এটা না,
আমরা কিন্তু গোবিন্দকে আঙুল ছড়ি, হে গোবিন্দ তুমি ওর ডাকে সাড়া দিচ্ছ, আমার ডাকে সাড়া দেওয়া নাই, আমি কি অন্যায় করলাম? তা নয়, কারণ তোমার ডাকটা আরো গোবিন্দ শুনতে চাইছে।
তুমি জব্দ হতে সঙ্গে বলতে এসেছি, কোনো অসুবিধা নেই। কে চুপ করাচ্ছে আমাকে?
যাদের দেবে খুব তাড়াতাড়ি কৃপা না করেন, বুঝে নেবে তোমাকে পরীক্ষা করছে,
আপনার ইচ্ছা, আপনি বলুন, আপনাদের চুপ করাচ্ছে।
তোমাকে পরীক্ষা নিচ্ছে গোবিন্দ। বাবা তুমি কিছু বলছো? বাবা তুমি একটু দাঁড়াও বেটা, আমি দেখবো, সবাইকে দেখবো, ঠিক আছে? একটু শান্ত, কারণ তোমরা জানছো তো আমি কেন দেরি হলো। আমি বলে দিই যে এখানে তো কারেন্ট লাগবে, বুঝতেই পারছো তো, তাই জন্য আমার দেরি।
হুম হুম
হ্যাঁ, ইলেকট্রিক অফিসে ইয়ে
কাল থেকে আমি শনিবার থেকে আমি খুব তাড়াতাড়ি ঢুকে যাব। আমার বাইরে যে কাজগুলো আগে মিটিয়ে নি মা, এই যে এই জিনিসগুলো করা, হিসাব দেওয়া, বলা, অনেক কিছু কিছু কাজ থাকে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের কষ্ট হচ্ছে আমি জানি, তোমরা কষ্ট করো, যদি আমি মার খেতে পারি তাহলে তোমরা আমার জন্য কষ্ট করতে পারবে।
না না, ঠিক আছে। হ্যাঁ, না না,
ঠিক আছে মা, পুজোটা করি আমার, আমি সবার কথা বলবো, পুজোটা করে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
নিই।
আমার বউটা অনেক সুস্থ আছে।
আর বাবাকে পরিচয় করে দিই, বাবা এসছেন। বাবা প্রথম থেকেই না, বাবা প্রণাম করে না বাবা। বাবা শনিবার থেকে আসার কথা ছিল, কিন্তু অনেক ভক্ত আসছে দেখে বাবাকে বলেছিলাম যে বাবা আজ থেকে আপনি আসুন, আপনি শুধু দেখবেন কোনো এদিকে যেন কোনো ঝামেলা না হয়, রাস্তায় কোনো যেন গাড়ি জাম না হয়। থাক মা, প্রণাম করো না, প্রণাম করো না।
ঠিক আছে, পুজোটা করি মাকে।
মালাগুলো সব দিয়ে দিয়েছে মা।
দিয়ে দেবো, পরিয়ে দেবে, এটাই পরিয়ে দেবে।
সব পড়া।
রেখে দাও, ভিতরে রেখে দাও।
ব্যানারসি দাও আজকে মাকে পড়ায় ঘাটে গামছাটা দেওয়া হবে মা।
এবার লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো কাকা, লাইনটা ঠিক করো।
চলো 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 লাইটে চলো।
অতি দূর যাওয়া লাগে।
চলে আসুন তো এইদিকে, চলে আসুন চলে আসুন চলে আসুন, পুরো ফাঁকা করে দিন মাকে, ফাঁকা করে দিন।
আচ্ছা, মাকে তাহলে এগিয়ে আনতাম, নাহলে আমি এখানে উঠতে পারবো না।
ওটা এখন এখন পার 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 ভেঙে যাবে, যেটা ভেঙে যাবে, নিচে মাটি দেওয়ার পর তারপর টানবে।
উনি আছেন লাইনে।
ধাক্কা দেন না, এটা পড়ে যাবে কিন্তু, এটা আজকেই লাগানো হয়েছে।
ওটা কিন্তু বেশি চাপ দিও না মধ্যিখানটায়, এখান এখানটা কিন্তু ছেড়ে যাবে। তুমি মধ্যিখানটা, হ্যাঁ মধ্যিখানটা করে দাঁড়াও।
হায়দ্রাবাদ যাবো।
দেখে
তুমি একটু তুমি একটু দেখো।
লাইনটা ঠিক করে দাও, লাইনটা ঠিক করে দাও।
চিন্তা করি না। পরমহংসদেব কি বলেছেন? পরমহংসদেব কি বলেছে? ও শরীর খারাপ, শরীর থাকলেই তো খারাপ হবে রে, শরীরের কাজ শরীর তো করবেই।
আরে লাইনে এক এক করে দাঁড়ান, এক এক করে দাঁড়ান লাইনে।
দাঁড়াও এখন,
এইটা ধাক্কা দেন না, এইটা ধাক্কা দেন না, এটা পড়ে যাবে।
কত গেল মা, ধূপ গেল।
পরে কথা বলছি, পরে কথা বলছি। ভিডিও হচ্ছে, পরে কথা বলছি।
সন্ধ্যেবেলা থাকে তো, ঠিক আছে।
আমাকে দাও, আমি কথা বলি।
তুমি মা, লিপিকা মা, এটা ধরো তো।
তুলিমা ইয়ে গেছে অফিস, কলেজে গেছে। হুম, আমার এখানে ভিডিও করতে করতে গেছে, আমাকে পাঠিয়েছে জায়গাটা আজকে।
ধূপকাঠি ফুপকাঠিগুলো ধরে যাবে।